Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীর কিতাবচর আজিজিয়া মাবুদিয়া সিনিয়র মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ শাহসুফি মোহাম্মদ আবদুর রহিম আল কাদেরীর স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ওনার সান্নিধ্য ধরে গেছেন, এর দিক দিয়ে সবাই আলোকপাত করেছেন, বর্ণনা করেছেন। আল্লামা বরকতুল্লাহ আলাইহির রহমা শরীয়ত তরিকতের।
সোমবার সকালে মাদ্রাসা মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। এই সময় আল্লামা মুফতি আব্দুর রহিম আল কাদেরী রহমতুল্লাহ আলাইহের জীবন আদর্শ তুলে ধরে বক্তারা বলেন, সুন্নতে রাসুলের উপর একজন ব্যক্তিত্ব মুফতি মোহাম্মদ আব্দুর রহিম আল কাদেরী। তিনি তার নমনীয় স্বভাব দিয়ে শিক্ষার্থী, সহকর্মী সহ সবার মন জয় করেছেন।
পুরোপুরি একজন সুন্নত রসুলের উপর একজন ব্যক্তিত্ব ছিলেন, যেমন আল্লামা বরকতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি।
হুজুর আমাদেরকে স্মরণে রাখা, সেটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য আমি মনে করি। আমরা যদি হুজুরকে স্মরণে রাখি, হুজুরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে আমরাই উপকৃত হব, আমরাই লাভবান হব। আল্লাহ বলছেন, তোমরা কখনোই অবিশ্বাস
নিজ নিজ দায়িত্ব হিসেবে মাদ্রাসার কর্তব্য কাজ, আমরা যদি সবাই একত্রিত হয়ে মাদ্রাসাকে এগিয়ে যেতে চাই।
আমি কোনো কারণে কষ্ট না পাই। আমার অন্যান্য কলিগ যারা আছে, আমার সহকর্মী যারা আছে, আমার অ্যাবসেন্সে ওনাদেরকে বলে দিত যে আমার সাথে এমন যেন কোনো আচরণ করা না হয়, যাতে আমার কখনো মনে না আসে যে আমি এই ধরনের একটা মাদ্রাসায়, আমি একজন হিন্দু ধর্মাবলম্বী হয়ে মাদ্রাসায় চাকরি করছি, আমার যাতে কখনো এরকম কোনো কষ্ট মনে না আসে।
মাসের কাছাকাছি 29 তারিখ হলে, আগামী 29 তারিখ হলে আপনার 3 মাস হয়ে যাবে। আমি জানি না কতটুকু কি করতে পেরেছি।
এতে ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মাহবুবুল আলম এর সভাপতিত্বে বক্তব্য রাখেন আল্লামা সৈয়দুল হক আনসারী, আল্লামা মোহাম্মদ আব্দুল করিম আল কাদেরী, সাংবাদিক কাজী মোহাম্মদ শাহী ইমরান কাদেরী, অধ্যাপক মাওলানা গোলাম হোসেন আল কাদেরী, অধ্যাপক মাওলানা নাসিরুল হক নোমানী, অধ্যাপক মোহাম্মদ নুরুল আবসার, মাওলানা নজির আহমদ সহ আরও অনেকে। শেষে মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ তুলে দেওয়া হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.